নমস্কার বন্ধুরা, আমি সৌমেন, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, বুধবার থেকেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার এবং শুক্রবার অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে, বাংলাদেশে কেমন বৃষ্টিপাত হবে, এই ভিডিওর মাধ্যমে আমরা ডিটেলসে জানবো। কত দিন বৃষ্টিপাত হবে এই নিম্নচাপের ফলে, কতদিন ভারী বৃষ্টিপাত চলতে পারে এই নিম্নচাপের ফলে, সেটি আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জেনে নেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। লাস্টে আমরা দেখে নেবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কত বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে উত্তরবঙ্গে তো কত মিলিমিটার, কোন কোন শহরে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আগামী 24 ঘন্টা থেকে আগামী 8 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি আমরা দেখব। তো এই নিম্নচাপটি কবে পশ্চিমবঙ্গে প্রবেশ করছে সেটি আমরা দেখে নেব, কখন প্রবেশ করছে এবং কখন থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সমস্ত জেলাতেই হবে। কিছু জেলায়, বিশেষ করে উপকূলবর্তী এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতার কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে এখানে আমরা যদি দেখি পূর্ব বর্ধমান এবং কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কিন্তু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু রাতের দিক থেকে বৃহস্পতিবার রাতে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটি কিন্তু, সরি, বুধবার রাত থেকে কিন্তু নিম্নচাপটি আস্তে আস্তে শক্তি বাড়াবে। এখানে কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এই নিম্নচাপটি এবং বৃহস্পতিবার থেকে কিন্তু নিম্নচাপের বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বৃহস্পতিবার সকাল থেকেই নিম্নচাপের বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং টানা বৃষ্টিপাত হবে, টানা বৃষ্টিপাত চলবে। বৃহস্পতিবার সারাদিন বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি, কখনো ভারী, এরকম কিন্তু চলতে থাকবে। এবং শুক্রবার কিন্তু আরও বৃষ্টিপাত বাড়বে। শুক্রবার বৃহস্পতিবার রাত থেকে প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে এবং উত্তরবঙ্গেতেও থাকছে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে থাকছে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে আমরা দেখে নিচ্ছি যে উত্তরবঙ্গের বুধবার রাতে, সরি বৃহস্পতিবার রাতে এখানে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং দক্ষিণের দিকটাও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে এবং ভারী বৃষ্টিপাত সকালের দিক থেকে, মূলত ভোর থেকে সকালের দিক থেকে শুক্রবার ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে কিছু জায়গা আমরা দেখতে পাচ্ছি। তো এই নিম্নচাপটি আবারও কিন্তু আস্তে আস্তে উত্তরের দিকে চলে যাচ্ছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে, বাংলাদেশেও ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচণ্ড ভারী কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি আমরা দেখে নেব। এটি কিন্তু এই বৃষ্টিপাতটি কিন্তু শনিবার সকাল পর্যন্ত চলবে দক্ষিণবঙ্গের জন্য। এটি কিন্তু শনিবার সকাল পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশে চলছে, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে লাগাতার বৃষ্টিপাত চলছে।
এবং বাংলাদেশে বেলা 12টার পর, শনিবার 12টার পর কিন্তু পরিষ্কার হবে আকাশ। উত্তরবঙ্গে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত শনিবার থাকবে। শনিবার 31শে মে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গেতেও। এবং শনিবারের পর রবিবার থেকে পরিষ্কার হতে শুরু করবে আকাশ। বৃষ্টিপাতের সম্ভাবনা একদম কমে যাবে, হালকা বৃষ্টিপাত কিছু জেলায় হয়তো হবে। বাংলাদেশের কিছু অংশে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এবং পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তারপর হালকা মাঝারি বৃষ্টিপাত বিকেল বা সন্ধ্যের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে কখনো কখনো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ভারী বৃষ্টিপাত আর কিন্তু দেখতে পাচ্ছি না আমরা। কিন্তু এই দিনকে, এই বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই 3 দিন কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত আগামী যে 3 দিন আসছে সেটিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এই নিম্নচাপটি চলে যাওয়ার পর বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। তো কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা চলে যাব। এখানে আমরা চলে যাচ্ছি আগামী 24 ঘন্টায় কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় আমাদের 9 থেকে 10 মিলিমিটার সর্বোচ্চ বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সরাসরি আমরা 24 ঘন্টা দেখবো না, সরাসরি 4 দিনে দেখবো আমরা 4 দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে সেদিকে আমরা দেখব। এখানে আমরা চলে যাচ্ছি 4 দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত। কলকাতায় 75 মিলিমিটার থেকে 76 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের খুলনাতে দেখতে পাচ্ছি 100 মিলিমিটার পার করেছে এবং বরিশালে 122 কিলোমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, এই মিলিমিটার পর্যন্ত। ঢাকাতে 116 মিলিমিটার এবং ময়মনসিংহে বাংলাদেশে 121, সিলেটে 137 এবং রংপুরে যদি আমরা দেখি রংপুরেও 175 থেকে 76 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে সব জায়গাতেই 100 মিলিমিটারের পার কিন্তু বৃষ্টিপাত হবে আগামী 4 দিনের মধ্যে। এদিকে আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে যদি দেখি, পশ্চিমবঙ্গের শহরগুলিতে এখানে বর্ধমানে 43 মিলিমিটার, শান্তিপুরে প্রায় 100 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চন্দননগরে এখানে আমরা যদি দেখি চন্দননগরে 73 মিলিমিটার, আরামবাগে 53 মিলিমিটার, বাঁকুড়াতে 50 মিলিমিটার, পুরুলিয়াতে 50 মিলিমিটার আশেপাশে, দুর্গাপুরে 45 মিলিমিটার, কাটোয়াতে 60 মিলিমিটার এরকম কিন্তু বৃষ্টিপাত থাকছে। উত্তরে যত আমরা যাবো তত কিন্তু বৃষ্টিপাত বাড়বে। বীরভূমে 100 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হতে পারে। মুর্শিদাবাদেও 100 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। মালদাতে 100 মিলিমিটার পার করবে। দক্ষিণ দিনাজপুরে 120 কিলোমিটার পার করবে। উত্তর দিনাজপুরে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়িতে 300 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে আগামী 4 দিনের মধ্যে। কোচবিহারে 160 মিলিমিটার এরকম কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত, আলিপুরদুয়ারে 200 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু উত্তরে কিন্তু প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণের তুলনায়। দক্ষিণে প্রায় 50 থেকে 100 মিলিমিটারের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটাই থাকছে, কিন্তু উত্তরে প্রচণ্ড বৃষ্টিপাত হবে, 200 থেকে 300 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে আবারও আমরা চলে যাচ্ছি, বৃষ্টি এবং বজ্রমোডে চলে যাব। বুধবার থাকছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত 12টার পর, মূলত 12টার পর থেকে বৃষ্টিপাতটি শুরু হবে, বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হবে এবং যে লাগাতার বৃষ্টিপাত চলবে সেরকম কিন্তু নয়, কিছুক্ষণের জন্য হয়তো হবে, আবারও থামবে এবং কিছুক্ষণ আবারও বৃষ্টিপাত আসতে পারে। এরকম কিন্তু দু তিনটে স্পেলের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বুধবার। বৃহস্পতিবার এবং শুক্রবার লাগাতার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বুধবার সেটি হচ্ছে না, বুধবার থেমে থেমে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি উড়িষ্যাতেও হবে ভালো রকম বৃষ্টিপাত, বিহার, ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং বিহারে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।